অতীব চমৎকার কথা, গান, মালা সমস্ত কিছুটাই। আমার ভাই আমারে কয়, অনেকদিন পরে শাপলার মুখে সাধন তত্ত্ব গান শুনলাম। এই সাধন তত্ত্ব গান শুইনা সে একটু সুবিধা নিছে। কেমন সুবিধা? একটা গান করছে খুব কঠিন কইরা। দেখবেন এই বিপদে কেউ কোনোদিন পড়ছিলেন কিনা জানি না। যদি মনে করেন কোন এক জায়গায় যাইতেছেন, একটা সিএনজি রিজার্ভ নিছেন, হঠাৎ করে মাঝখানে সিএনজিটা নষ্ট হইছে, মোটামুটি সারতে দুই চার পাঁচ ঘন্টা সময় লাগবো। আপনি সিএনজিটা রাইট রাইখা রাত্রের বাজার দুইটা, হঠাৎ করে আরেকটা গাড়ি আসলো, যদি বলেন ভাই আমার একটু নেত্রকোনা পৌঁছাইয়া দেন, সিএনজির আগের রিজার্ভ যদি দুই হাজার টাকা থাকতো, ওই যে সুযোগ পাইছে ওই বেড়ায়, ওই ভাড়া চাবো চার হাজার। কারণ কি? কারণ ওই যে সুযোগ পাইছে বেড়াই তো যাইতে পারবো না রাত্রের বাজে দুইটা, এই সুযোগে চার হাজার টাকা ভাড়া চাইবো। এখন যার যাওয়ার দরকার ভাড়া দিয়াই যাবে। হ, চার হাজার না হোক তিন হাজারও তো হইলে দিব, কিন্তু বিপদে ফালাইয়া কেউ কারো কাছ থেকে টাকা নেওয়া এটা কিন্তু বেশি সুবিধার কাজ না। আমার ভাই আমি সাধন তত্ত্ব গান করছি, এই জন্য একটু সুবিধা নিছে। একটা গান করছে মহাত্মা সাধক দরবেশটি লালন সাইজির, সেই গানের উত্তর আমার দিতেই হবে। তিন গর্ভে আছে এক ছেলে, হায় হায়, একটা গর্ভে একটা ছেলে হয়, একটা গর্ভে একটা মেয়ে হয়, দুইটা হয়, তিনটা হয়, চারটা হয়। কিছুদিন আগে ফেসবুকে দেখলাম পাঁচটা হয়েছে, কিন্তু তিনটা গর্ভ মিলে একটা সন্তান। আমারে আবার কয় শাপলা আমি তোমার ওই এই গানটা গাইতাছি কিন্তু আমি বুঝি না। আচ্ছা আপনি বুঝেন না, তাহলে প্রশ্ন করলেন কেমনে? এটা আপনি কেমনে বুঝেন? কি কথায় আসে না? হে তার গান গাইছে, হে নিজেই বুঝে না, আমারে প্রশ্ন করছে। এখন আপনি আমারে প্রশ্ন করলেন, আমি যদি উত্তর ভুলও দেয় আপনি কইতে পারবেন না, আমি আপনি কইবেন আমি বুঝি না, কারণ আপনি তো বুঝেন না। আমি আপনারা যা বুঝাবো আপনার বুঝতে হবে, কিন্তু আমি আমার জায়গা থেকে বোঝানোর চেষ্টা করব। চালুনে কয় শুয়ে রে তোর ছিদ্র, চালুনে কয় শুয়ে রে তোর ছিদ্র, এখন সুই মনে মনে কয় আহারে তোর যে হাজারটা ছিদ্র আমি কই না, তুই আমার এক ছিদ্র লইয়া গেছস। ভাই ছিদ্র ছাড়া কেরা এটা কোন তোমারে? এ কথা বললেন না, ছিদ্র ছাড়া কেরা এটা কোন আমারে? ছিদ্র যদি না থাকতো আজকে হবিল সরকার মঞ্চে নাইচা নাইচা গান গাইতে পারে না, পারে? গান গাইতে কিন্তু পারতো না। ছিদ্র যদি না থাকতো আমি আপনাকে দেখতে পারতাম না, ছিদ্র যদি না থাকতো আমি কর্ণে শুনতে পারতাম না, ছিদ্র যদি না থাকতো আজকে আমি কইতে পারতাম না, ছিদ্র যদি না থাকতো যে প্রাকৃতিক যে প্রয়োজন বাহিরে যাওয়ার জন্য প্রস্রাবের দ্বারা পায়খানার দ্বারা, এগুলো থাকতো না। এইগুলো আমার আছে, হবিল সরকারের নাই, আপনার নাই, নায়িকা সবার আছে। কাজে ছিদ্রের আলাপ করেন না, এই আলাপ করলে শেষ নাই। যার শোনে নাই প্রেম প্রীতি তার পূজায় কি মন বসিবে, জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর পূজা হবে। এই গানকে উপলব্ধি করে আমার কাছে পয়েন্ট রাখলেন, পয়েন্ট রাখলেন যাহা যার মনে গোপন প্রীতি তার সাথে আদান প্রদান, তার প্রতিমায় পূজা দিতে লাগবে না ধর্মের বিধান। এখন তার পয়েন্ট হচ্ছে গোপন পীড়িতটা কি? ভাই আপনার কি মাথায় ধরে না? যদি এটা আপনি কলা, কলার আকৃতিটা সুন্দর, কলাটা আপনি সিলায় বাজারে নিবেন, কে কে নিবেন কোন? নিব কেউ? হাত তুলেন। হবিল ভাই নি তো নাম নেরা কেমনে নিবেন? কেউ তো হাত তুলে না। হ্যাঁ, কলা যদি কেউ সিলায় বাজারে নেয়, এটা কিন্তু কেউ নেয় না, এটা বিক্রির যোগ্য না। সিলাইলে খাইতে হবে, খাওয়ার যোগ্য, এটা বিক্রি তো জন্য নহে। আপনার এক হাজার টাকার নোট, এইখানে লেখা ইহা চাহা চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে, লেখা আছে নয়? এক এক হাজার থেকে শুরু করে একবারে ছোট নোট পর্যন্ত টাকার মধ্যে লেখা ইহা চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে। আচ্ছা হবিল সরকারের কাছে কই, টাকার মধ্যে তো লেখা, টে আমার দেন দিহি।
দেন? এটা তো দিবেন না, নিজের বুঝটা বুঝেন খালি। এমন একটা গান করে বইছেন, আমি ছোট্ট কথা কইলাম, আপনি এমন একটা গান আমার দিলেন। হ্যাঁ, এখন পাবলিক কি কব না কব খুব ঝামেলায় আছি। কইব যে এত পেশালের দরকার নাই, তুমি বউ এর চেয়ে হবিলি বালা কম কথা কও। হ্যাঁ, আর এলাকায় না নেত্রকোনার মানুষ তো এটা খারাপ না যে কথাটা রেখেছেন, অতীব চমৎকার জ্ঞানী লোকের কথা, জ্ঞানী লোকের একেবারে একান্ত একটা কথা। তো আমি আপনার প্রশ্নের মীমাংসা করব। আগে গোপন পীড়িতটা কি, সেই পীড়িতকে উপলক্ষ করে একটা গান আমি করছি, গোপন পীড়িত। এইখানে গোপন বলতে কি বোঝায়? গোপন বলতে একটা ভেদ, একটা রহস্য, একটা নিগূঢ় আর একটা তত্ত্ব, যেটা গোপন ভেদ। এটা বাহ্যিক জগতের আপনি, আমি শাপলা সরকার পোশাক পরেছি, ইহা আপনি দেখতেছেন। আচ্ছা একটা কথার জবাব দেন তো, এটা তো আমার দেহ, দেহ না, এটা আপনার দেহ, মাথা থেকে পা পর্যন্ত আপনি দেখতে পারতেছেন। কার কার পিঠ কে কে দেখছেন কোন তো বুঝে আসে? কেউ কারো পিঠ কখনো দেখেছিলেন অপর পৃষ্ঠে? তাহলে আমি শাপলা দেখতে মানুষ, সবকিছুই আমার, এই দেহটাই আমার, আমি সামনে দেখতেছি, কিন্তু আমার পিছনের পাট এটা দেখার মতো চোখ আমার নাই। আর যদি গুরু ধরেন, চোখ বন্ধ করেন, এখানে কে কে বিদেশ গিয়েছিলেন? চোখ বন্ধ করেন, দেখ বিদেশ থেকে এখানে আসছেন, চোখ বন্ধ করেন, দেখেন আপনি সৌদি আরব কোন কোন জায়গায় ঘুরতেন, এটা আপনি আপনি চায়া যতটুক চায়া এরিয়াটুক দেখতে পারতেছেন, কিন্তু চোখ বন্ধ করলে আপনি সৌদি আরব কোথায় কোথায় ছিলেন, কি কি করেছেন, চোখ বন্ধ করে তার চাইতে বেশি দেখা যায়। ইহা দেখতে হইলে, ভেদ রহস্য জানতে হইলে, গোপন ভেদ জানতে হইলে একজন কামেল মুর্শিদের কাছে আত্মসমর্পণ করতে হবে, করে নিজের ভেদ রহস্যটা জানতে হবে। রাসূল বলেছেন, আমার রাসূল বলেছেন, মান আরাফা নাফসাহু ফাকাত আরাফা রাব্বাহু, যে নিজকে নিজে চিনেছে সে তার রবকে চিনেছে। চিনতে হইলে একজন কামেল মুর্শিদ ধরতে হবে। তাই গাদিরে খুমে মাওলা আলীর হাত উঠাইয়া দয়াল নবীজি সোয়া লক্ষ মানুষের সামনে বলেছিলেন, মান কুনতুম মাওলা ফাহাজা আলী উন মাওলা, আজ থেকে আমি যার মাওলা আলীও তার মাওলা। সেই সিঁড়ি থেকে সিঁড়ি বাই আজ পর্যন্ত কামেল মুর্শিদের আগমন, প্রত্যেকটা মুর্শিদের কাছে গিয়া আত্মসমর্পণ করে নিজের দেহটাকে শুদ্ধ করতে পারলেই আপনি গোপন ভেদ জানতে পারবেন। গোপন ভেদ জানলে আপনি আর উনি থাকবেন, এখানে তৃতীয় পক্ষ থাকবে।
সাধক কইছে না, পাইল কি ধন কইল না রে তাই কান্দে জালালের মন। পীড়িতের নাই পাঞ্জি পুঁথি, নাই পীড়িতের ভেদ বিধান, সময় হলে আপনা সুতেই মারে টান। পাইল কি ধন কইল না রে তাই কান্দে জালালের মন। যারা ধন পায় তারা কয় না, যে পায় সেই জানে আর যে দেয় সেই, ইহা ব্যতীত তিনজনে জানতে পারে না। আমি কথা একেবারে সংক্ষিপ্ত বললাম। এখন আছে তিন গর্ভে একটা সন্তান, তো আবার বিনা বীজের সন্তান। আমি আপনি সকলে বীর্যের মাধ্যমে হয়ে রয়েছি। হ্যাঁ, বীর্যের মাধ্যমে আমরা কিন্তু মানুষ রূপে রূপান্তরিত হয়েছি। কিন্তু হবিল ভাই যে সন্তানের কথা বললেন, এটা বিনা বীজের সন্তান, তিনটা গর্ভ মিলে একটা সন্তান। আমি আপনার প্রশ্নের মীমাংসা করব। আগে এই কথার থেকে একটা গান, আমার তত্ত্বমূলক গান থাকবে, ভাবুক কবি মানিকগঞ্জের সাধক রশিদ সরকার আল চিশতি নিজামী সাহেব। যার আছে রতি ঠিক, তার আছে গতি ঠিক। হ্যাঁ, যার যেমন মতি তার তেমন গতি। মতি যদি ঠিক থাকে গতিটাও ঠিক থাকবে। কথা কোন লাগে না। এক লোক একদিন গাঞ্জা খাইছে, হঠাৎ কইরা হঠাৎ করে গাঞ্জা খাইছে আউস কইরা, রাত্রের বাজে এগারোটা, বাড়ির যাওন লাগবো। গাঞ্জাটি খায় একা একা বাড়ি চাইতেছে, বাড়ি তুই এক কিলো আগায় গেছে গা। পরে একটু চেতন পাইছে, কইতাছে কিরে আমার বাড়ি তো দিই না। পরে হালকা ব্রেন ফিরে পায়, কইতে বাড়ি থুইয়া আমি এক কিলো আগে আই পড়ছি। আর কতই কমু। সেখান থেকে সাধক বললেন, তোমার কামুকের হয় কামের মতি, আরে কামুকের হয় কামের মতি, নিম্ন দেশে হয় তার গতি। কামুকের হয় কামের মতি, কামুকের হয় কামের মতি, নিম্ন দেশে হয় তার গতি। ফুল ছাড়িয়া ফলের আশা করে বাজান, ফুল ছাড়িয়া ফলের আশা করে প্রেমের বাজারে যাইতে পারলে মানুষ কি আর মরে, প্রেমের বাজারে যাইতে পারলে মানুষ কি আর মরে।
তোমার সূক্ষ্ম প্রেম অনুরাগে যেজন রূপ নিহারে ধ্যানে জাগে, কামের বাঘে খায় না কবুতারে প্রেমের বাজারে। আরে সূক্ষ্ম প্রেম অনুরাগে যেজন রূপ নিহারে ধ্যানে জাগে, বাজান কামের বাগে খায় না তো ভূতারে। ওরে কুতর্কায়ার যুক্তি ছাড়ো, মুর্শিদ যা কয় তাহাই করো। তুমি কুতর্কয়ার যুক্তি ছাড়ো, কুতর্কয়ার যুক্তি ছাড়ো, গুরু যা কয় তাহাই করো। নইলে পড়বা লক্ষ জন্মের ফেরে বাজান, নইলে পড়বা লক্ষ জন্মের ফেরে প্রেমের বাজারে। যাইতে পারলে মানুষ কি আর মরে প্রেমের বাজারে। এই আসতে কথা কইলাম খুব ভালো, মানুষের টিপ মেরা শুনলো, কিন্তু গানই বাউল গানটা হচ্ছে বিচার গান, গানই কথা কথাই গান। এখানে দেখলাম অনেকেই মানে মনে চাইতেছে না গান, কিন্তু কথা চাইতেছে। বাবা রে, যারা যাইবেন একটু বুঝা যায়, ঘরে কিন্তু খুব ভালো মানুষ থাকে না, ঘরে থাকলেই জ্বালা। আমাদের টাঙ্গাইলের বয়াতি বাজান শরীয়ত সরকার বলছে, যে থাকে ঘরে ঘরে গেলেই ধরে, ধরলেই পরে, পড়লেই
মরে।
তাহলে বুঝে যাইতে হবে না, একটু বুঝেন। নিরিগি দমে টেলি কর, শূন্যের উপর বান্ধা ঘর, বৈশা থাকো সেই ঘরের উপরে।
তুমি নিরিখ দমে টেলি করো, শূন্যের উপর বান্ধা ঘর, বৈশা থাকো সেই ঘরের উপরে। আরে সিদরাতুল মুনতাহার উপর আছে রে সেই ঘরের খবর, সিদরাতুল মুনতাহার উপর, সিদরাতুল মুনতাহার উপর আছে রে সেই ঘরের খবর। সেই ঘরেতে তাজা মানুষ পুরে বাজান, সেই ঘরেতে তাজা মানুষ পুরে প্রেমের বাজারে। তুমি কামলা লসাই হইয়া মত্ত, তোমার নিবারিত কামুক চিত্ত, নিত্য গেলা মায়ার কাম সাগরে। তোমার কামলা লসাই হইয়া মত্ত, নিবারিত কামুক চিত্ত, নিত্য গেলা মায়ার কাম সাগর। সরকার রশিদ কাইবু ঝিবা সেই দিন, যমরা যাই ধরিবে যেদিন। আরে রশিদ কাইবু জিবে সেই দিন, রশিদ কাইবু ঝিবা সেই দিন, যমরা যাই ধরিব যেই দিন। কয়টা চাল রয় কয় ধানের ভিতরে দরদ, কয়টা চাল রয় কয় ধানের ভিতরে প্রেমের বাজারে। যাইতে পারলে মানুষ কি আর মরে প্রেমের বাজারে, যাইতে পারলে মানুষ কি আর মরে। তোমার কামুকের হয় কামের মতি, নিম্ন দেশ হয় তার গতি। কামুকের হয় কামের মতি, কামুকের হয় কামের মতি, নিম্ন দেশ হয় তার গতি। ফুল ছাড়িয়া ফলের আশা করে সে যে, ফুল ছাড়িয়া ফলের আশা করে প্রেমের বাজারে। যাইতে পারলে মানুষ কি আর মরে প্রেমের বাজারে? যাইতে পারলে মানুষ কি আর মরে প্রেমের বাজারে? যাইতে পারলে মানুষ কি আর মরে?